ফসলের নামগুলোকেও যে সুন্দরভাবে মনে রাখা যায় সহজ টেকনিকের মাধ্যমে, এটাও কিন্তু আমরা অনেকে জানি না। উন্নত জাতের ফসলের নাম, এটা সবচেয়ে বেশি আপনাদের পরীক্ষায় আসে যে দোয়েল কোন ফসলের একটি জাত, অর্থাৎ উন্নত জাতের একটি গমের নাম হচ্ছে দোয়েল। তো এই জায়গাটাই আপনারা টেকনিকটা যদি ফলো করতে পারেন, প্রত্যেকটা ফসলের আলাদা আলাদা বেশ কিছু টেকনিক দিয়ে পড়ানো যায়। আকবর, বরকত ও কাঞ্চন সোনালীকে নিয়ে গম খেতে খেতে আনন্দে দোয়েল ও বলাকা পাখি ধরতে গেল, অর্থাৎ তারা তো সবাই মিলে চলে যাচ্ছে সেখানে ধরার জন্য আর কি। তো দেখি এটাকে কিভাবে আমরা সাজাতে পারি। আকবর হচ্ছে একটি জাতের নাম, বরকত হচ্ছে একটি জাতের নাম এবং কাঞ্চন হচ্ছে একটি গমের জাতের নাম, সোনালী হচ্ছে একটি গমের জাতের নাম। এবার গম তো বুঝতেই পারতেছেন, গম বলতে সবগুলো গমকে বোঝানো হয়েছে। আনন্দ হচ্ছে একটি গমের জাতের নাম, দোয়েল হচ্ছে একটি গমের জাতের নাম এবং বলাকা হচ্ছে একটি গমের জাতের নাম। তাহলে গমের যে জাতগুলো আপনাদের এখানে আছে মোটামুটি ভাবে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু কাভার।